আপনারা যারা পশ্চিমবঙ্গে একটি ভালো বেতনে বেসরকারি ব্যাংকে চাকরি খুঁজে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পশ্চিমবঙ্গের নিজস্ব এবং ভারতের অন্যতম দ্রুতগতিতে এগিয়ে চলা ব্যাংক বন্ধন ব্যাংক বিভিন্ন পদে কর্মী নিয়োগের খবর পাওয়া যাচ্ছে। এই ভিডিওতে আমরা বন্ধন ব্যাংকের সম্ভাব্য নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিভিন্ন সূত্রে পাওয়া খবর অনুযায়ী উচ্চ মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েট, ফ্রেশার থেকে অভিজ্ঞ সকলের জন্য একাধিক পদে চাকরির সুযোগ থাকতে পারে। ভিডিওটি শুরু করার আগে একটি অত্যন্ত জরুরি কথা বলতে চাই। আজকের এই ভিডিওতে যে তথ্যগুলো দেওয়া হচ্ছে তা বিভিন্ন অনলাইন জব পোর্টাল এবং অন্যান্য সূত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এটি বন্ধন ব্যাংকের কোনো অফিসিয়াল বা আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি নয়। যে কোনো পদে আবেদন করার আগে চাকরি প্রার্থীদের অবশ্যই বন্ধন ব্যাংকের অফিসিয়াল ক্যারিয়ার ওয়েবসাইট থেকে তথ্যের সত্যতা যাচাই করে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। কোনো তৃতীয় পক্ষের এজেন্ট বা সংস্থা দ্বারা প্রতারিত হবেন না যারা চাকরির জন্য টাকা দাবি করে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন কোন পদে নিয়োগের সম্ভাবনা রয়েছে, প্রতিটি পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা কী হতে পারে, সম্ভব বেতন কত হতে পারে, প্রতিটি পদের কাজ কী এবং আপনার কেরিয়ার কেমন হতে পারে এবং এই ধরনের চাকরিতে আবেদন করার সঠিক পদ্ধতি কী। তাহলে চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। বিভিন্ন সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী এই পদগুলোর জন্য কিছু সাধারণ যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট উপর প্রার্থীরা আবেদন করার সুযোগ পেতে পারেন। সাধারণ ব্যাক অফিস বা কিছু এন্ট্রি লেভেল পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস একটি ন্যূনতম যোগ্যতা হতে পারে। অন্যদিকে রিলেশনশিপ এক্সিকিউটিভ ম্যানেজার বা অন্যান্য অফিসার স্তরের পদের জন্য গ্র্যাজুয়েট বা স্নাতক ডিগ্রি তা বাধ্যতামূলক। আবেদনকারীর বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে বলে উল্লেখ করা হয়েছে। এখানে একটি বিষয় পরিষ্কার করা প্রয়োজন। সাধারণত ফ্রেশারের জন্য বয়সের ঊর্ধ্বসীমা 26 থেকে 30 বছরের মধ্যে থাকে। 40 বছর পর্যন্ত বয়সসীমা সমস্ত অভিজ্ঞ এবং সিনিয়র পদগুলি যেমন ম্যানেজার এবং জন্য প্রযোজ্য হতে পারে। ব্যাংকিং সেক্টর গ্রাহকদের সাথে সরকারি কথা বলতে হয়, তাই পরিষ্কার এবং সাবলীলভাবে কথা বলার দক্ষতা থাকা আবশ্যক। প্রয়োজনীয় দক্ষতা এবং MS office, internet এবং ইমেল ব্যবহারের মতো বেসিক কম্পিউটার জ্ঞান থাকা বাধ্যতামূলক। এবার আসুন দেখে নিই কোন কোন পদে নিয়োগের সম্ভাবনা রয়েছে এবং প্রতিটি পদের কাজ কী। ব্যাক অফিস এক্সিকিউটিভ, এই পদের মূল কাজ হলো ব্যাংকের অভ্যন্তরীণ প্রক্রিয়াগুলিকে সচল রাখা। এর মধ্যে রয়েছে ডেটা এন্ট্রি করা, ডকুমেন্টেশন ফাইল করা, অ্যাকাউন্ট খোলার ফর্ম যাচাই করা এবং অন্যান্য প্রশাসনিক কাজ। এই পদে গ্রাহকদের সাথে সরাসরি যোগাযোগের পরিমাণ কম থাকে। উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট ফ্রেশাররা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এই পদের থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে ভবিষ্যতে ব্যাংকের অপারেশন এবং অন্যান্য বিভাগে উচ্চতার পদে যাওয়ার সুযোগ থাকে। কেওয়াইসি এক্সিকিউটিভ, কেওয়াইসি বা নো your customer হলো ব্যাংকিংয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এই পদে কর্মীদের কাজ হলো গ্রাহকদের পরিচয়পত্র যেমন আধার কার্ড, প্যান কার্ড যাচাই করা, আরবিআইয়ের নিয়ম অনুযায়ী সেই তথ্য সিস্টেম আপডেট করা এবং জালিয়াতি রোধে সহায়তা করা। গ্যাজেট এবং বিস্তারিত বিষয়ে মনোযোগ দেওয়ার ক্ষমতা এই পদের জন্য জরুরি।
ফোন ইন্টারনেট ব্যাংকিং এক্সিকিউটিভ, এই গ্রাহকদের ফোন বা ইমেলের মাধ্যমে ব্যাংকিং পরিষেবা সংক্রান্ত সহায়তা প্রদান করা। এই পদে মূল কাজ যেমন অ্যাকাউন্ট ব্যালেন্স জানানো, ন্যূনতম পরিষেবা তথ্য দেওয়া, ইন্টারনেট ব্যাংকিংয়ের সমস্যার সমাধান করা ইত্যাদি। গ্র্যাজুয়েট ভালো কথোপকথন দক্ষতা এবং ধৈর্য এই পদের জন্য আবশ্যক। রিলেশনশিপ এক্সিকিউটিভ, এটি একটি সেলস এবং মার্কেটিং ভিত্তিক পদ। নতুন গ্রাহক তৈরি করা, তাদের কাছে ব্যাংকের বিভিন্ন প্রোডাক্টস যেমন লোন, ফিক্সড ডিপোজিট বিক্রি করা এবং বর্তমান গ্রাহকদের সাথে সুসম্পর্ক বজায় রাখা এই পদের প্রধান কাজ। গ্র্যাজুয়েট যাদের মানুষের সাথে মিশতে এবং কথা বলতে ভালো লাগে তাদের জন্য এটি আদর্শ পদ। ম্যানেজার, এটি একটি সিনিয়র পদ। এটি ব্রাঞ্চ এবং একটি নির্দিষ্ট বিভাগের পরিচালনার দায়িত্ব থাকে। একজন ম্যানেজার টিমের কাজ তত্ত্বাবধান করা, ব্যবসায়ের লক্ষ্যমাত্রা পূরণ করা এবং ব্যাংকের নীতি নিয়মকানুন প্রয়োজন করা তার দায়িত্ব। গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে। কালেকশন অফিসার, সেই সমস্ত গ্রাহকদের সময়মতো লোনের কিস্তি, ইএমআই পরিশোধ করতে পারেন তাদের সাথে যোগাযোগ করে টাকা আদায় করা এই পদের মূল কাজ। গ্র্যাজুয়েশন এবং ধৈর্য, দৃঢ়তা এবং ভালো নেগোসিয়েশনের দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন 16,800 থেকে 56,800 টাকা পর্যন্ত হতে পারে। এই বেতনের পরিসরটি বেশ বড়। এন্ট্রি লেভেল পদ ব্যাক অফিস কেওয়াইসি 16,800 থেকে 22,000 টাকা দেবে এবং এক্সিকিউটিভ পদ 22 থেকে 35,000 টাকা এবং সিনিয়র পদ 56,000 টাকা 40 থেকে। কীভাবে আবেদন করতে হবে? অফিসিয়াল ওয়েবসাইট, যে কোনো ব্যাংকিং চাকরির জন্য আবেদন করার সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হলো সেই ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট, কেরিয়ার বা ওয়ার্ক উইথ আস বিভাগে যাওয়া। আপনার বন্ধন ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে বর্তমান শূন্য পদ সম্পর্কে জানতে পারেন এবং সেখান থেকে সরাসরি আবেদন করতে পারেন। অজানা কোনো লিঙ্ক ক্লিক করবেন না বা কোনো ব্যক্তিগত চাকরির জন্য টাকা দেবেন না। আসল সংক্রান্ত সংখ্যাগুলো কখনোই চাকরির জন্য টাকা দাবি করে না। আপনার একটি আপডেট করা সিভি এবং বায়োডাটা তৈরি করুন, যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা এবং অভিজ্ঞতা থাকে স্পষ্টভাবে উল্লেখ থাকবে। বন্ধুরা, বন্ধন ব্যাংকে যে কোনো বেসরকারি ব্যাংকিং চাকরির সুযোগ প্রচুর, প্রয়োজন শুধু সঠিক তথ্য এবং সঠিক পদ্ধতিতে আবেদন করার। আজকের ভিডিওতে আলোচনা পদগুলো এই সেই সুযোগেরই একটি চিত্র। আপনারা হতাশ না হয়ে সঠিক পথে চেষ্টা চালিয়ে যান। আবার মনে করিয়ে দিচ্ছি, যে কোনো চাকরিতে আবেদন করার আগে তার সত্যতা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে যাচাই করে নেবেন। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা চাকরির খোঁজ করছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।